B L O app এখন রোল ব্যাক করার অপশনটি আবার চালু হয়ে গিয়েছে। আমরা এ এ আর ও এ এর ও এর মাধ্যমে যেসব এএসডি এএসডি ফর্মগুলো ফিরিয়ে এনেছিলাম, সেগুলোর অপশন আবার বিএলও অ্যাপে পাওয়া যাচ্ছে। প্রথমে আপনারা প্লে স্টোরে প্লে স্টোর গিয়ে বিএলও অ্যাপটিকে আপডেট আপডেট করে নিন। এরপর অ্যাপে প্রবেশ করলেই আপনারা আরও একটি অপশন পাবেন, Send back by A E R O and E R O, A A R O এবং ইআরও দ্বারা ফেরত পাঠানো। আমাদেরকে এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে আপনারা দুটি বিকল্প পাবেন। এক, মার্কড অ্যাজ আনকলেক্টেবল, এই অপশনটি এএসডি ভোটারদের জন্য যাদের ফর্ম আপনারা সংগ্রহ করতে পারেননি। দুই, অলরেডি ফিল্ড ফর্মস, এই অপশনটি যে ফর্মগুলি আপনারা পূরণ করেছেন সেগুলোর জন্য। এখন আমরা মার্ক আনকলেক্টেবল নিয়ে কথা বলবো। অনেক ভোটার আছেন যাদেরকে আমরা ভুল করে স্থানান্তরিত, শিফটেড দেখিয়েছি, কিন্তু তারা আসলে সেখানেই থাকেন। আমাদেরকে সবার প্রথমে উপরের অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পরে আপনারা সেই ভোটারের নাম দেখতে পাবেন যাকে আপনারা মার্ক আনকলেক্টেবল করেছিলেন, কিন্তু এখন আপনারা চান যে তার ফর্মটি পূরণ করা হোক। এর জন্য আপনাদেরকে Scan Q R code Q R code scan করুন অপশনে ক্লিক করতে হবে। কিউআর কোড স্ক্যান করার পরে সেই ভোটারের নাম আপনাদের সামনে চলে আসবে। এখন আপনাদের কি করতে হবে? যদি আপনাদের মনে হয় যে মার্ক আনকলেক্টেবল করার সময় আপনারা ভুল করে তাকে স্থানান্তরিত দেখিয়েছিলেন, কিন্তু আসলে তিনি অনুপস্থিত ছিলেন বা তার মৃত্যু হয়েছিল, তবে সেই ভুল সংশোধনের জন্য এডিট ডিটেলস অপশন দেওয়া হয়েছে। তবে যদি আপনারা তার ফর্মটি সম্পূর্ণরূপে পূরণ করতে চান, তবে আপনাদেরকে ফিল ফর্ম, ফর্ম পূরণ করুন অপশনে ক্লিক করতে হবে। আমি একবার এডিট ডিটেলসে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করলেই আপনারা অপশনগুলি দেখতে পাবেন। অলরেডি এনরোল্ড, ইতিমধ্যেই তালিকাভুক্ত। পার্মানেন্টলি শিফটেড, স্থায়ীভাবে স্থানান্তরিত। আমার ক্ষেত্রে এই ভোটারটি ভুলবশত পার্মানেন্টলি শিফটেড হয়ে গিয়েছিলেন, কিন্তু এখন আমাকে তার ফর্ম পূরণ করতে হবে, কারণ তিনি ফিরে এসেছেন। আগে যোগাযোগ করা যায়নি, সেই কারণে তাকে স্থানান্তরিত দেখানো হয়েছিল। এখন যদি আপনাদেরকে শুধু এই অংশেই পরিবর্তন করতে হয়, ধরুন তার মৃত্যু হয়েছিল, তাহলে আপনারা ডেথ, মৃত্যু অপশানে ক্লিক করে ইএফ ইএফ আপলোড করে জমা, সাবমিট দিতে পারেন। কিন্তু আমাদেরকে এই ভোটারের ফর্ম পূরণ করতে হবে, তাই আমরা প্রথমে ফিরে যাব এবং ফিল ফর্ম অপশনে ক্লিক করব। ফিল ফর্ম অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনারা তার কারেন্ট ই রোল ডিটেলস দুই হাজার পঁচিশ দেখতে পাবেন। এই বিবরণটি একটু স্ক্রল করুন। স্ক্রল করার পরে যদি আপনারা আগে এই ভোটারের ম্যাপিং ম্যাপিং করে থাকেন, তবে সেটি আপনাদেরকে দেখানো হবে। ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এরপর ইয়েস বাটনে ক্লিক করুন, তারপর ক্রস ক্রস করুন। এখন আমাদেরকে সেই একই তথ্য পূরণ করতে হবে যা আমরা আগে যে কোনো ভোটারের ফর্ম পূরণের জন্য করতাম, যেমন জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, পিতার নাম, মাতার নাম, ইএফ আপলোড করা, ছবি আপলোড করা। আমি একবার সব তথ্য এখানে পূরণ করে দিচ্ছি।
আমরা মোবাইল নম্বর, আধার নম্বর, পিতা ও মাতার নাম দিয়ে দিয়েছি। এখন এই বিবরণটি একটু স্ক্রল করুন। একবার আবার চেক করে নিন যে ম্যাপিংটি সঠিক হয়েছে কিনা। এই বিবরণটিও স্ক্রল করুন। এখন ইএফ আপলোড এবং ছবি আপলোড করার যে পুরনো পদ্ধতি, সেই দুটোই এখানে করে দিন। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেছি। এখন আমাদেরকে শুধু সাবমিট জমা দিন বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলেই আপনারা ফর্ম সাবমিটেড সাকসেসফুলি। এখন আমরা ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করার পরে আপনাদেরকে আবার সেই মার্ক অ্যাজ আনকলেক্টেবল ট্যাবে গিয়ে চেক করতে হবে যে ফর্মটি সেখানে এখনও আছে নাকি চলে গেছে। যখন আমরা সেখানে সেটিকে স্ক্যান করলাম, তখন সেই ফর্মটি এখান থেকে চলে গেছে। এর মানে হলো ফর্মটি এখন রিভেরিফাই, পুনরায় যাচাই করুন অপশনে চলে গেছে, অথবা সরাসরি কালেক্টেড, সংগৃহীত এর কাছে চলে গেছে। আপনারা সেই ট্যাবে গিয়ে সেটিকে খুঁজে নিতে পারেন। এখন আপনারা দেখতে পাবেন যে যে ফর্মটিকে আমরা মার্ক অ্যাজ আনকলেক্টেবল থেকে সাধারণ ফর্মে পূরণ করেছিলাম, সেটি আমাদের রিভেরিফাই অপশানে চলে গেছে, যেখানে আগে আমাদের সমস্ত ফর্ম থাকতো। এই পুরো প্রক্রিয়াটি খুবই ভালো একটি অপশন ইসিআই দ্বারা সরবরাহ করা হয়েছে। এর মাধ্যমে আপনাদের যে এএসডি ভোটাররা ফিরে এসেছেন বা কোনো কারণে আপনারা তাদেরকে ভুল করে স্থানান্তরিত, অনুপস্থিত বা মৃত হিসেবে দেখিয়েছিলেন, তাদেরকে আপনারা সফলভাবে ফর্ম পূরণ করিয়ে আবার তালিকায় যুক্ত করতে পারবেন। এটিই ছিল পুরো প্রক্রিয়া। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে অনুগ্রহ করে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।